একজন রাষ্ট্রপতি হঠাৎ যেন আকাশে মিলিয়ে গেলেন।
Dollars on the head of Saddam going to change anything?
With a reward of $25 million,
অনেক দেশ, স্যাটেলাইট, গুপ্তচর চেষ্টা করেও তার কোনো খোঁজই মিলছে না। কিন্তু ঠিক ৮ মাস পরেই একটা অন্ধকার গর্ত থেকে জীবিত অবস্থায় উদ্ধার করা হলো তাকে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা হচ্ছে একটি বাস্তব ইতিহাস। এটাই ছিল সাদ্দাম হোসেনের শেষ এবং সবচেয়ে রোমহর্ষক আত্মগোপন। প্রশ্ন একটাই, কে জানতো সাদ্দাম হোসেন কোথায় লুকিয়েছিলেন এবং কে ছিলেন সেই ব্যক্তি যিনি নিজের লিডারের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন ৩০ মিলিয়ন ডলারের বিনিময়ে? যে মানুষ একদিন শক্ত হাতে শাসন করতেন গোটা ইরাক, আজ তিনি লুকিয়ে আছেন মাটির একটি ছোট্ট গর্ত। দাড়ি ভর্তি মুখ, চোখে ক্লান্তি, গলায় চাপা কণ্ঠ, এবং তিনি বলেছিলেন, আমি সাদ্দাম, ইরাকের প্রেসিডেন্ট। কিন্তু আমেরিকার কাছে এত সুনির্দিষ্ট তথ্য এলো কোথায় থেকে? যেখানে স্যাটেলাইটও কিছু ধরতে পারছিল না, সেখানে কি কারো ভেতর থেকে ফাঁস করে দেওয়ায় তথ্যই কাল হলো সাদ্দাম হোসেনের? সাল ২০০৩, আমেরিকা ঘোষণা করলেন সাদ্দামের কাছে আছে গণবিধ্বংসী অস্ত্র। এই অভিযোগের ভিত্তিতে শুরু হলো ইরাক যুদ্ধ। ইরাক সরকার পতনের পর হঠাৎই সাদ্দাম হোসেন উধাও হয়ে গেলেন। সকল গোয়েন্দা ব্যর্থ, প্রযুক্তি যেন ধোঁকা খেয়ে গেল, তিনি যেন ধুলো হয়ে মিলিয়ে গেলেন মরুভূমিতে। তখনই আমেরিকা ঘোষণা করল, যে তাকে ধরিয়ে দিবে সে পাবে ৩০ মিলিয়ন মার্কিন ডলার। হ্যাঁ বন্ধুরা, ৩০ মিলিয়ন মার্কিন ডলার।
Today approved the payment of $30 million reward to the individual who provided the critical piece of information.
লোভে চোখ ফিরল অনেকের, কিন্তু কে সেই ব্যক্তি যে সত্যি তাকে ধরিয়ে দিয়েছিলেন তা আজও গোপন। হ্যাঁ বন্ধুরা, তা আজও গোপন রাখা হয়েছে। ২০০৩ সালের ১৩ ডিসেম্বর রাতের অন্ধকারে আমেরিকার স্পেশাল ফোর্স ঢুকে পড়ে টিকরিট নামের একটি এলাকায়। তাদের অনুসন্ধানে বেরিয়ে আসে এক রহস্যময় ম্যানহোল। মাটি খুঁড়ে পাওয়া গেল এক গোপন গর্ত, আর তার ভেতরে একজন চুপচাপ মানুষ বসেছিলেন। চেহারা প্রায় বদলেই যাওয়া, কিন্তু পরিচয় একটাই, সাদ্দাম হোসেন। এই অভিযান এতই নিখুঁত ছিল যেন আগেই স্ক্রিপ্ট করে লেখা ছিল। ঠিক জায়গায় হানা, ঠিক সময়, সব যেন পূর্ব পরিকল্পিত। অনেকেই বলেন সাদ্দাম হোসেনের খুব কাছেরই কেউ একজন গোপনে তথ্য দিয়েছিলেন মার্কিন সৈনিকদের, হয়তো মৃত্যুর ভয়ে অথবা টাকার লোভে। কিন্তু তার নাম সেটা আজও অজানা, কারণ যুক্তরাষ্ট্র সে নাম চিরতরে গোপন রেখেছে। সিআইএর রিপোর্ট অনুযায়ী পুরস্কারের অর্থ দেওয়া হয়েছে, কিন্তু সেই ব্যক্তি কখনো জনসম্মুখে আসেনি। সে হয়তো আজ অন্য দেশে নতুন পরিচয়ে বসবাস করছেন, অথবা এখনও কোথাও লুকিয়ে আছেন, হয়তো ভয় অথবা অনুশোচনায়। তাহলে কি এই ৩০ মিলিয়ন ডলারের পুরস্কার বিশ্বের ইতিহাসে সবচেয়ে নীরব এবং গোপন একটি পুরস্কার? প্রশ্ন রয়ে যায়। অনেক বিশ্লেষকই বলেন ইরাকের ভেতরে ভাঙন শুরু হয়েছিল, রাজনৈতিক চাপ, ব্যক্তিগত ক্ষমতার লোভ এবং বাইরের হস্তক্ষেপ সব মিলিয়ে তৈরি হয়েছিল বিশ্বাসঘাতকতার বীজ, এবং এখান থেকেই ইরাকের ফাটল শুরু হয়। তবে প্রশ্ন রয়ে যায়, যেই ব্যক্তি এই তথ্যটি ফাঁস করেছিল সে কি শুধুই পুরস্কারের লোভে ফাঁস করেছিল, নাকি এর পেছনে ছিল কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র? সাদ্দাম হোসেনের আত্মগোপনের কাহিনী শুধুমাত্র একজন ব্যক্তির নয়, বরং ইতিহাসের এমন এক অধ্যায় যেখানে তথ্য প্রযুক্তি, ভেতরের মানুষ আর নীরব বিশ্বাসঘাতকতা মিলে এক শক্তিশালী রাষ্ট্রপ্রধানকেও পরাজিত করেছিলেন। সেই গর্ত, সেই রাত, সেই সিদ্ধান্ত আজও জাগিয়ে তোলে হাজারো প্রশ্ন। সাদ্দাম হোসেন এখন ইতিহাসের একটি অংশ, কিন্তু তাকে ধরিয়ে দেওয়া সেই মানুষটি আজও একটি রহস্য। কেউ জানে না কে সেই ব্যক্তিটি, সে কোথায় আছে, কি করছে, তা আজও অজানা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা প্রতিদিনই এমন রহস্যময়, রোমাঞ্চকর এবং মজাদার সব ভিডিও নিয়ে আসি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।